Hello friends, good evening. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি চলে এসেছি আমাদের সোদপুরে ঘোলাতে বাসন্তী পুজোর মেলা হয়, তো সেখানে। এটা কিন্তু আমাদের স্কুলের পাশের মাঠে, মানে আমি যে স্কুলে ছোট থেকে পড়েছি, মানে ফাইভ থেকে টেন অবধি, ওই যে পেছনে যে স্কুলটা দেখতে পাচ্ছ আকাশি রঙের, সেটা স্কুল আমার। তো ওই সেই স্কুলেই পড়েছি। তো এটা কিন্তু স্কুলের মাঠ। তো এই মাঠেই প্রত্যেক বছর বাসন্তী পুজো হয় আর প্রত্যেক বছর মেলা বসে, সেই ছোট থেকে হয়ে আসছে। আর আমাদের পুরনো বাড়ি কিন্তু স্কুলের মোটামুটি সামনেই ছিল। তো রোজ প্রত্যেক দিন আসতাম রাত্রিবেলায়, তো মার সাথে, বাবার সাথে, আরও বন্ধুদের সাথে, সব দিদিদের সাথে, তো অনেক মজা হতো। আর এখানে সামনেই যেহেতু পুকুরটা, তো অনেক বসে গল্প করতাম। তো এখনও এখান থেকে চলে গেছি, বাট এই মেলাটা হলে আসি। আগের বছর আসা হয়নি, তার আগের বছর এসেছিলাম, তো আজকে আবার চলে আসলাম। তো দেখো এটা আমার স্কুল, আর এই পাশে ওটা পুকুর। তো এখানে কিন্তু প্রচুর হাওয়া দিচ্ছিল। আমি চলে এসেছিলাম আমার বন্ধুদের সাথে, তো অনেক কিছু মনে পড়ে যাচ্ছিলো স্কুলের কথা। স্কুলে পড়তাম যখন, তো একটা আলাদাই টান, সবারই মানে স্কুলের প্রতি আলাদাই টান থাকে, স্কুলে বন্ধুদের প্রতি আলাদাই টান থাকে। তো তাই জন্য তো সব কিছু মোটামুটি মনে পড়ছিলো, তো অনেক ভালো লাগছিলো। আর আমরা যেহেতু সন্ধ্যেবেলা গেছিলাম, মেলা পুরো ফাঁকাই ছিল, সেরকম ভিড় তখনও হয়নি। তারপর আস্তে আস্তে ভিড় হচ্ছিলো। আর মেলাতে কিন্তু সব কিছু বসেছিল। আর এটা একদম ছোটোবেলা থেকে এই মেলাটা হয়, মানে খুবই ভালো লাগে, সবাই আসে। তো আমি তো মেলায় এসেছি, কিছু কিনবো না সেটা তো হতেই পারে না। তো আমি জিনিস দেখছিলাম যে কোনটা আমার পছন্দ হয়, কী কী নেওয়া যায় না, আর তার সাথে সাথে তোমাদেরও দেখাচ্ছি যে কী কী বসেছে। আর আমি তো গিয়েই খেয়ে নিয়েছি সবার ফার্স্টে ঘুগনি, তারপরে খেয়েছি মোহন কেক। মোহন কেকটা বেশ ভালোই লাগে, বেশ মিষ্টি মিষ্টি লাগে। তো আগে কোনোদিন আমি খাইনি, ফার্স্ট খেয়েছিলাম আমাদের পানিহাটি মেলাতে। তারপর থেকে এখানেও দেখলাম যে মোহন কেক বসেছে, তো তারপরে ঘুগনি খাওয়ার পরে একটা মোহন কেক খেয়ে নিলাম। তো তারপর তো দেখছিলাম যে কি কেনা যায় না যায়। তো তারপরে আমি চলে আসলাম একটা দোকানে, তো দেখছিলাম যে কি নেব না নেব, তো সেখানে পছন্দ করছিলাম। আর মেলাতে যাব কোনো জিনিস কিনবো না সেটা তো হতেই পারে না। তো আমি একটা মানে মিনি ফ্যান কিনে নিয়েছিলাম। মিনি ফ্যানটা খুবই সুন্দর, বাট ওটার ভিডিওটা ক্লিপ করেছিলাম, কিন্তু সেটা ডিলিট হয়ে গেল কীভাবে বুঝতেই পারলাম না, তাই জন্য তোমাদেরকে দেখাতে পার পারিনি। পরে পরে বাড়িতে গিয়ে অন্য কোনো সময় তোমাদেরকে দেখিয়ে দেবো। তো তারপরে দেখো যে কত সুন্দর সব কিছু বসেছে।
তো এখানে কিন্তু বাচ্চাদের চড়ার জন্য অনেক রকম দোলনা বসেছিল, তো বাচ্চারা খেলছিল, বেশ ভালোই লাগছিল দেখতে। এখানে দেখো কত সুন্দর সুন্দর ফুলের গাছগুলো নিয়ে বসেছে, কত সুন্দর লাগছে। তো আমরা তো গিয়ে অনেক আড্ডা মারছিলাম পুকুর পাড়ে বসে, মানে খুব ভালো লাগছিল। আর প্রচুর হাওয়া দিচ্ছিল। আর আমরাও কিন্তু ওই ছোটবেলার স্কুল নিয়েই সব আলোচনা হচ্ছিল যে এই করতাম, ওই করতাম, সেই করতাম। আর এই স্কুলের সামনেই আচার বসতো। তো প্রত্যেকদিন মানে একটা জিনিস তো ধরাই ছিল যে ওইখানে একটা মানে দাদু ছিল, এখনও বসে, নারায়ণ দাদু। তো আচার বিক্রি হতো। আর ওখানে ছিল কারেন্ট নুন, মানে প্রত্যেক দিন কারেন্ট নুন তো নিতামই নিতাম। তো সেটা নিয়ে আলোচনা হচ্ছিলো যে কত আচার খেতাম। তো দেখো তারপরে চলে আসলাম, একটা পছন্দ হলো হার, আর হারের সাথে কিনে নিলাম কানের। আর এখানে দেখো অনুষ্ঠান হচ্ছিল, মানে একটা বাচ্চা মেয়ে কত সুন্দর নাচছিল। তো আমি ভয়েস মানে ওভার করছি, কারণ এখানে এত গান চলছিল, যদি কপিরাইট ক্লেম চলে আসে তাই জন্য আমি ভয়েস ওভার করছি। আর এখানে এতটাই আওয়াজ হচ্ছিলো তোমরা শুনতে পারবে না, না হলে আমার কথা। তো তারপরে আমি দেখছিলাম যে মুনিয়ার জন্য কি নেওয়া যায়, তো তারপর মুনিয়ার জন্য একটা বল নিয়ে নিয়েছিলাম। তো তারপর চলে আসলাম, এখানে ভ্যারাইটিস রকমের কানের ছিল, বেশ সুন্দর সুন্দর কালেকশান। তো তার মধ্যে আমি একটা কানের কিনে নিলাম। তো এখানে দুটো কানের আমার মানে পছন্দ হয়েছিল। তো তার মধ্যে আমি কনফিউজ ছিলাম যে কোনটা আমি নেব। তো তারপরে আমি পছন্দ করে তার মধ্যে থেকে একটা নিয়ে নিলাম। তো দেখো এই কানেরটাও দেখছিলাম, এটাও আমার খুব পছন্দ হয়েছিল। আর তারপরে এই কানেরটাও দেখছিলাম, কিন্তু এটার থেকে বেশি আগেরটাই ভালো লাগছে, তো তাই জন্য আগেরটাই নিয়ে নিয়েছি। তো তো তারপরে আমরা চলে গেলাম অন্য অন্য দোকানে। তো আমার বন্ধুর জন্যও কানের কিনেছে, ও কানের কিনেছে। তো তারপরে এখানে দেখো কত রকমের ভ্যারাইটিস কাপ। তো তারপরে আমি একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম। তো অনেকদিন পরে মেলাতে গিয়ে অনেক ভালো লাগলো। আগের বছর মেলাতে আসা হয়নি, তার আগের বছর এসেছিলাম, তখনও বেশ ভালোই মজা হয়েছিল। তো তো তারপরে আমি চলে আসলাম মুনিয়ার জন্য ওই বলটা কিনে নিয়েছিলাম, এখান থেকেই মুনিয়ার জন্য বলটা কিনে নিয়েছিলাম। তো তারপর আমরা চলে গেছিলাম পাপড়ি চাটের দোকানে পাপড়ি চাট খেতে। তো পাপড়ি চাট খেলাম। আর এখানে মোমো বসে, মোমোটাও খাবো ভেবেছিলাম, কিন্তু ঘুগনি খেয়ে পাপড়ি চাট খেয়ে তারপর মোহন কেক খেয়ে পেট একদম ভরে গেছিলো।
ছিল। তো।
তো তারপর চলে আসলাম বাড়িতে। তো চলো আজকের মতো টাটা।